আজকের গল্প কলঙ্কের দাগ, কলমে কবিতা চক্রবর্তী। রাঘব ব্যানার্জি আজ ভোরবেলা ঘুমের মধ্যেই মারা গেছেন। কেউ কিছু টের পাওয়ার আগেই সব শেষ। প্রায় সত্তরের ওপর বয়স হয়েছিল, তবুও এই বয়সেও যথেষ্ট সক্ষম ছিলেন। নিয়মিত এক্সারসাইজ করতেন, বাজার করা, হাঁটা, ব্যাংকের কাজ সব নিজেরা কাজ নিজেই করতেন। রোগবালাই খুব একটা ছিল না, দরকার হলে ছেলেকেই দেখিয়ে নিতেন। ওই প্রেশারের ওষুধ একটু খেতে হতো, তাছাড়া আর তেমন কোনো অসুখ ছিল না। তবু হঠাৎ করেই হার্ট অ্যাটাক আর ঘুমের মধ্যে মৃত্যু। কেউ জানতেও পারল না কখন চলে গেলেন ঘুমের মধ্যে। রাঘববাবুর একমাত্র ছেলে রাকেশ, শহরের নাম করা ডাক্তার, এক ডাকে লোক চেনে। সেও আগে কিছু বুঝতে পারেনি যে এত হঠাৎ করেই বাবা চলে যাবেন। আগে থেকে তো কোনো অসুবিধা ছিল না। কাল বিকেলেও হাঁটতে বেরিয়েছিলেন। রাতে একসাথে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া করেছেন। শুতে গেলেন তখনও ঠিক ছিলেন। ঘুমের মধ্যে কি যে হলো আর চলে গেলেন। রাকেশ খুব ভেঙে পড়ল। মা নেই, আর এবার বাবাও চলে গেলেন। শ্রাদ্ধ শান্তি মিটে গেলে বাবার আলমারিটা খুলে সামনে দাঁড়ালো রাকেশ। এত শৌখিন একজন মানুষ ছিলেন বাবা, তার ছোঁয়া এখনও আলমারিতে লেগে আছে। থরে থরে পাট পাট করে রাখা বাবার জামা, প্যান্ট, পাঞ্জাবি, আরও কত কি। এক জামা দুদিন পরতেন না কোনো দিন, পরদিনই সেটা কাচতে দিতেন। ইস্ত্রি করা জামা ছাড়া পরতেন না। এত টিপটপ একজন মানুষ। প্রত্যেক দিন বিকেলে বন্ধুদের আড্ডায় যেতেন একদম টিপটপ হয়ে। সব জায়গাতেই তাই। আলমারিতে অনেক পুরনো কয়েকটা শাড়ি আছে, মায়ের স্মৃতি হয়তো এগুলো। বাবা যত্ন করে রেখে দিয়েছিলেন। কত ভালোবাসা দুজনের। অথচ কোন ছোটবেলায় রাকেশের মা মারা গেছে। ওরা তখন গ্রামের বাড়িতে থাকতো। মা মারা যাওয়ার পর রাকেশের বাবা ট্রান্সফার নিয়ে এই দুর্গাপুরে চলে এসেছেন। এখানেই রাকেশের বড় হওয়া, ডাক্তার হওয়া। না না রাঘববাবু আর দ্বিতীয়বার বিয়ে করেননি। একা হাতেই ছেলেকে বড় করেছেন। দু বছর হলো ছেলের বিয়েও দিয়েছেন। একটা দীর্ঘশ্বাস বের হয়ে এলো রাকেশের বুক থেকে। একটা অধ্যায়ের যেন সমাপ্তি।
বাবার কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে বাবার ব্যাংকের বইটা হাতে এসে পড়লেন পড়ল রাকেশের। অবসরের পর বাবা বেশ ভালোই পেনশন পান, তাছাড়া বেশ কিছু টাকাও আছে অ্যাকাউন্টে। রাকেশ কোনোদিন জানতে চায়নি বাবার কত টাকা আছে বা কত টাকা পেনশন পান। নিজে রোজগার করার পর থেকে শুধু বাবাকে সংসারে একটা টাকাও দিতে দেয়নি রাকেশ। তবু রাঘববাবু মাঝে মাঝেই অনেক কিছু কিনে আনতেন সংসারের জন্য। জোর করে ইলেকট্রিক বিল বা নিজের ওষুধপত্র নিজেই করতেন, নিজের খুশির মতো খরচ করতেন। নতুন বৌমাকে বাজারে নিয়ে গিয়ে কত কিছু কিনে দিতেন। কিন্তু একটা ব্যাপার দেখে রাকেশ অবাক হয়ে গেল। কিছু বছর আগে কয়েক লাখ টাকা অন্য একটা অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছে, আর সেই অ্যাকাউন্টেই প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে ট্রান্সফার হয়। রাকেশের অজানা সেই অ্যাকাউন্টের নাম। খোঁজ নিয়ে জানতে পারল একটা আশ্রমে প্রতি মাসে ওই টাকাটা বাবা পাঠাতেন। বাবার বন্ধুদের কাছে জানতে পারল বাবা মাঝে মাঝেই একটা আশ্রমে যেতেন। খুব কৌতূহল হলো রাকেশের, এতগুলো টাকা প্রতি মাসে বাবা একটা আশ্রমে কেন দিত? আর তাকে তো কোনোদিন এই ব্যাপারে একটা কথাও বলেনি। আশ্রমে যাওয়ার কথাও তারা কেউ জানে না। রোজ বিকেলে বাবা বেরোতেন বন্ধুদের সাথে গল্পগুজব করতে পার্কে, কিন্তু আশ্রমে যাওয়ার কথা তো সে জানে না। কোনোদিন বাবার মুখে আশ্রমের কোনো কথাই শোনেনি সে। আর কয়েক লাখ টাকার ব্যাপারটাও বেশ ভাবলো ভাবালো রাকেশকে। তাকে বললে কি সে মানা করত? খুব কৌতূহল হলো তা জানার। একবার অন্তত সেই আশ্রমে যাবার ইচ্ছে হলো। পরদিনই আশ্রমে পৌঁছে গেল রাকেশ। মহারাজের সাথে দেখা করে নিজের পরিচয় দিল, বাবার মৃত্যুর কথাও বলল। উনি তো খুব দুঃখ প্রকাশ করলেন বাবার জন্য। কত ভালো মানুষ ছিলেন বাবা, বারবার বলতে লাগলেন।
এরপর যেটা রাকেশ শুনল তার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। মহারাজ বললেন, একজন অসুস্থ মহিলার জন্য উনি প্রত্যেক মাসে এই টাকাটা পাঠাতেন এবং প্রত্যেক সপ্তাহে একবার করে এসে দেখে যেতেন সেই মহিলাকে। কোন মহিলা? সে কে? অবাক হয়ে গেল রাকেশ। এত বছরে বাবা কোনো মহিলার কথা কোনোদিন বলেনি তো? তাহলে কি বাবার সাথে অন্য কারোর কোনো সম্পর্ক ছিল? ভীষণ অস্থির লাগছিল রাকেশের। মহারাজকে অনুরোধ করল একবার সেই মহিলার সাথে দেখা করার। বারান্দা পেরিয়ে পরপর সব ঘর। একটা ঘরের সামনে গিয়ে ভেতরে ঢুকতে বললেন মহারাজ। ঘরে ঢুকে রাকেশ দেখল চৌকিতে একজন মহিলা ঘুমোচ্ছেন, গায়ে একটা চাদর, মাথায় একটাও চুল নেই, কঙ্কালসার দেহ, চোখগুলো কোটরে ঢুকে গেছে, গালের হাড় দুটো উঁচু হয়ে আছে। ভীষণ অসুস্থ দেখেই মনে হচ্ছে। তাদের আওয়াজ পেয়েও চোখ খুললেন না, হয়তো খুলবার ক্ষমতা নেই। রাকেশ নিজে একজন ডাক্তার হয়ে বুঝল যে মহিলার অবস্থা একদম ভালো না। মহিলাকে খুব ভালো করে দেখে রাকেশের কেমন যেন একটু চেনা চেনা লাগলো। কোথায় যেন এরকম কাউকে দেখেছে। মনে পড়ে গেল বাড়িতে টাঙানো মায়ের ছবিটার কথা। কোথাও কিছু মিল আছে ছবিটার সাথে, যদিও অনেকটাই আলাদা। তবু রাকেশের মনে হলো মিল আছে একটু। তবে কি মায়ের কেউ হবে নিনি? না, বেশি ভাবতে হলো না তাকে। মহারাজ ঘরে নিয়ে গিয়ে বসতে বললেন। বললেন, তোমাকে সব জানানোর সময় এসেছে। আজ যখন তোমার বাবা আর নেই, তখন আমি আমার প্রতিজ্ঞা ভাঙতেই পারি, আর তোমার তো সবটা জানা দরকার, যেহেতু উনি তোমার মা।
চেয়ার ছেড়ে উঠে পড়ল রাকেশ। সেটা কি করে সম্ভব? আমার মা তো কবেই মারা গেছে, সেই আমাকে অনেক ছোটবেলায়। ইনি আমার মা কি করে হয়? মহারাজ তাকে শান্ত করিয়ে বলতে থাকলেন, তুমি ভুল জানো, তোমার বাবা তোমাকে সত্যি কথা বলেননি লজ্জায়। তুমি যখন খুব ছোট, তোমার মা তোমাদের ছেড়ে চলে যান অন্য একজনের সাথে। লজ্জায় অপমানে তোমার বাবা ট্রান্সফার নিয়ে তোমাকে নিয়ে এখানে চলে আসেন আর বলেন তোমার মা মারা গেছে। তুমি সেটা জেনেই বড় হয়েছ, এখানে সবাই সেটাই জানে। বেশ কিছু বছর আগে আমাদের লোকেরা তোমার মাকে খুব অসুস্থ অবস্থায় রাস্তায় পায়। স্মৃতিশক্তি হারিয়ে গেছে ওনার, কিছু মনে করতে পারছেন না, আর ভীষণ অসুস্থও ছিলেন। আমরা ওনাকে এখানে নিয়ে আসি। উনি কিছুই বলতে পারছিলেন না কোথায় থাকেন বা কে কে আছে ওনার। তখন আমরা পেপারে ছবি দিয়ে বিজ্ঞাপন দিই। সেটা দেখে তোমার বাবা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তোমার বাবাকে ওনার বাড়িতে নিয়ে যেতে বলি, কিন্তু তোমাকে কি জবাব দেবেন বা তুমি মাকে কিভাবে দেখবে, তোমার মান সম্মানের কথা, এসব চিন্তা করে এই আশ্রমেই ওনাকে রাখার অনুরোধ করেন। আর এককালীন কিছু টাকাও দেন তোমার মায়ের জন্য। এছাড়া প্রত্যেক মাসে টাকা পাঠাতেন তোমার মার চিকিৎসার জন্য, আর প্রত্যেক সপ্তাহে এসে তোমার মার সাথে সময় কাটাতেন। ওইটুকু সময় এসেই কত যত্ন, কত সেবা করতেন তোমার মাকে, কত পুরনো কথা বলতেন তোমার মার সাথে। কিন্তু তোমার মা কিছুই মনে করতে পারতেন না। সত্যি তোমার মাকে উনি খুব ভালোবাসতেন। দুঃখের বিষয়, তোমার মা সেটার কিছুই বুঝতেন না। ওনার স্মৃতিশক্তি একদমই লোপ পেয়েছে। এখন তোমার মা ক্যান্সারের শেষ স্টেজে আছেন। জানি না কতদিন আর বাঁচবেন। তোমাকে জানানো দরকার ছিল আমার, তাই বললাম।
পাথরের মতো কিছুক্ষণ বসে থাকলো রাকেশ। এত বড় সত্যিটা বাবা এত বছর লুকিয়েছিলেন তার কথা ভেবে কেন আগে বললেন না বাবা? তাহলে মাকে আরো আগে থেকে সেবা করার সুযোগ পেত সে। তার মা জীবিত, অথচ সে জানতেই পারেনি। উঠে দাঁড়ালো রাকেশ, তারপর বলল, আমি আজই আমার মাকে ওনার নিজের বাড়িতে নিয়ে যাব। বাবা নেই তো কি হয়েছে, আমি তো আছি আমার মায়ের জন্য। আমি থাকতে আমার মা আর আশ্রমে থাকবে না। যে কদিন উনি বেঁচে থাকবেন ওনার সেবা করার সুযোগ তো পাবো। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, যাতে গল্পের ভিডিও পোস্ট করার সাথে সাথেই নোটিফিকেশানটি পৌঁছে যায় সবার প্রথমে আপনার কাছে। ধন্যবাদ।